সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি বাগেরহাট জেলা সদর থেকে প্রায় ৩.৫ কিলোমিটার পশ্চিমে এবং ষাট গম্বুজ মসজিদ থেকে ১.৫ কিলোমিটার পূর্বে ষাট গম্বুজ ইউনিয়নের রণবিজয়পুর গ্রামে। আর এই রণবিজয়পুর গ্রামে অবস্থিত রয়েছে বাংলাদেশের সর্ববৃহত্তম এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। আর এই মসজিদটি রণবিজয়পুর গ্রামে অবস্থিত, যার নাম রণবিজয়পুর মসজিদ। আর এই রণবিজয়পুর মসজিদটি অনেকেই ফকিরবাড়ি মসজিদ নামে জানেন। আসলে আমরা যতটুকু জেনেছি, এই মসজিদটির আদি নাম ছিল দরিয়াখার মসজিদ। মসজিদটির ইতিহাস এবং ঐতিহ্য সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো সংবাদ জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Khulnar Khobor। খানজাহানি রীতির আরেকটি গুরুত্বপূর্ণ ইমারত রণবিজয়পুর মসজিদ। হজরত খানজাহান রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে উত্তর দিকের রাস্তা বরাবর প্রায় অর্ধ কিলোমিটার ভেতরে অবস্থিত এই মসজিদটি। বাগেরহাট জেলা সদর থেকে প্রায় ৩.৫ কিলোমিটার পশ্চিমে এবং ষাট গম্বুজ মসজিদ থেকে ১.৫ কিলোমিটার পূর্বে ষাট গম্বুজ ইউনিয়নের রণবিজয়পুর গ্রামে এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি রণবিজয়পুর মসজিদ। ফকিরবাড়ি মসজিদ নামেও একে অনেকেই জানেন। বাংলাদেশের এক গম্বুজ বিশিষ্ট মসজিদের মধ্যে সর্ববৃহৎ মসজিদ এটি। জানা যায় মসজিদটির আদি নাম দরিয়াখার মসজিদ। স্থাপত্য শৈলীর বিচারে এটিকে হজরত খানজাহান আলীর রহমতুল্লাহ আলাইহির সময়কালে 1459 সালে নির্মিত বলে মনে করা হয়। ইটের তৈরি মসজিদের বর্গাকারে তৈরি এক কক্ষ বিশিষ্ট এই মসজিদের ওপর দিকে একটি অর্ধবৃত্তাকার গম্বুজ দিয়ে ঢাকা। মসজিদের দেয়ালগুলো বেশ পুরু। কিবলা দেয়াল ছাড়া প্রতি দেয়ালে তিনটি করে প্রবেশপথ আছে। পূর্ব দেয়ালের তিনটি প্রবেশপথ বরাবর পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মিহরাব। কেন্দ্রীয় মিহরাবটি অন্য দুটি থেকে বড়। মসজিদের বাইরে চার কোণায় চারটি মিনার রয়েছে, যেগুলো খানজাহানি স্থাপত্যের অন্যতম নিদর্শন। 1961 সালে রণবিজয়পুর মসজিদকে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করা হয় এবং সংস্কারও করা হয়।
রণবিজয়পুর গ্রামে নামেই এই মসজিদের নামকরণ করা হয়েছে। ধারণা করা হয় এখানে কোনো এক কালে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me
নির্মাণ হিসেবে ঘোষণা করা হয় এবং এর ফলে পাকিস্তান ও বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটির সংরক্ষণ সাধন করে। এটি খানজাহানি রীতির স্থাপত্যের নিদর্শন একটি সুন্দর উদাহরণ। এই ইমারতের একটি উল্লেখযোগ্য দিক হল এর গম্বুজের বাইরের দিক। বর্তমানে এটি মসৃণভাবে পলেস্তারা করা, কিন্তু আদিতে এটি নির্দিষ্ট ব্যবধানে কোণাকারে বসানো ইটের কয়েকটি সারি দ্বারা অলঙ্কৃত ছিল। সুপ্রিয় দর্শক, তো বাগেরহাট রণবিজয়পুর এলাকা থেকে রণবিজয়পুর মসজিদের যে ইতিহাস, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। SM Shamim, দৈনিক Khulnar Khobor।